রাজদীপের বাবা এখানে একা একা চারা বুনতেছে, লেবার চলে গেছে। আসলে এখন বাজে 5টা, 4টার দিকে লেবার চলে গেছে আর একা একা বুনতেছে দেখো। আর এই দেখো এই লম্বা টুক শুধু কপি, আর এই পুরো ক্ষেতটাই হচ্ছে বেগুন।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি ঘুম থেকে উঠেই শুরু করলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করো না প্লিজ। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই গ্রিল খুলিয়ে চলে আসলাম হাঁটতে হাঁটতে মায়াকে দর্শন করতে। আর মাকে কিন্তু কালকে চাদর পরিয়েছি, আর মাকে দেখতে বেশ মিষ্টি লাগতেছে, মনে হচ্ছে মা হাসতেছে চাদর পরে। আজকে কিন্তু মা রাত্রে অনেক দিন ধরে কষ্ট করেছে ঠান্ডার মধ্যে। আর তোমরা দেখো বাইরের ভিউটা একবার দেখো তোমরা, মানে কী হারে কুয়াশা পড়েছে বলো। ওই যে বাইরে দেখো রাস্তা কিন্তু দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, এত কুয়াশা। যেহেতু এখন 6টা বাজে, আমি 6টার দিকে ঘুম থেকে উঠেছি, সোমবার আজকে স্কুলে যেতে হবে রণদীপকে নিয়ে। আর দেখো এই কুয়াশার মধ্যে সাদা সাদা ফুলগুলো না, মানে সবুজের মধ্যে ছোটো ছোটো সাদা সাদা ফুল, এত ভালো লাগতেছে তোমাদেরকে না কি বলবো। আর ধনিয়া গাছের যেহেতু একটু লোকাল ধনে, তো এই জন্য তাড়াতাড়ি ফুল আসছে। আর একটু হাতে কচলে নিলে না দারুণ লাগে সেন্ট। যারা ধনে খেতে পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে, যারা পছন্দ করো না তাদের এমন কোনো মানুষ নেই মানে ধনে পাতা মানে ধনে <laughs> বাটা হোক তরকারিতে হোক খেতে পছন্দ করে না। আমার তো ভীষণ ভালো লাগে, আমি সব তরকারিতেই দিই, যেহেতু বাড়িতেই আছে। আর এখন না গাছ হয়ে গেছে, আর যেগুলো হাইব্রিড ছিল তো সেগুলো কিন্তু এখনও গাছ ছোটো ছোটোই আছে, কারণ পাতা ছিঁড়ে ছিঁড়ে খাই। আর লোকালটা না বেশি টেস্ট লাগে। ওই যে ফুল আসছে ওগুলো যে চিকন চিকন পাতাগুলো সেগুলো দিলে না মানে একটুখানি সবজিতে দিলেই মানে দারুণ সুন্দর সেন্ট হয়। তো চলো বাইরে একটু ঘুরে ফিরে এসে এবার আমার কাজে হাত লাগার, কারণ আমার হাতে কিন্তু সময় নষ্ট করার মতো একটুকু সময় নেই। তার কারণ আমাকে 10টার মধ্যে সব কিছু রান্না বাড়ি কমপ্লিট, সবার বাড়ির খাওয়া দাওয়া, আমি যদিও খাবো না দেরি আছে, তো 10টার আগে আমাকে স্নান দান করে পুজো দিয়ে তারপরে রণদীপকে নিয়ে স্কুলে যাব। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু এই অভ্যাসটাই আমি করতেছি, যতই ঠান্ডা লাগুক না কেন। তো এদিকে ওর বাবা বলছে গরম জল করে স্নান করে, এবার বলো গরম জল দিয়ে স্নান করতে গেলে আমার আরও দেরি লাগবে, আর বেশি ঠান্ডা মানে ঠান্ডা লাগে। যারা গরম জল দিয়ে স্নান করো তারা কিন্তু জানো। তো এদিকে দেখো স্নান দান হয়ে গেছে, সিঁদুর পরিয়ে নিলাম। তো এবার আমি মন্দিরে যাব, তো রাজদীপকে বললাম একটু শেয়ার কর। এদিকে দেখো আমার কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু প্রায় দুপুরের দিকে রণদীপকে স্কুলে দিয়ে আসছি, এসে কিন্তু আমি দেখো কিছুই কাজ করিনি। ওর বাবা হচ্ছে বাড়িতে নাই, তো আমাকে বলছে যে ফোন করে যে গরুগুলোকে পোয়াল দিতে, যেহেতু এত ঠান্ডা কুয়াশা আর হালকা হালকা হাওয়াও ছাড়ছে, তো কদম বাগানে গরুগুলোকে বান্ধা আছে। আর কোথায় বা বাঁধবে বলো, সব জায়গায় আলু আলু খ্যাত, আর কোথায় কোথাও বাঁধার মতো নেই। আমি 3 আঠি 4 আঠি পোয়াল নিয়ে যাচ্ছি, গরুগুলোকে দেবো। তো বান্ধা আছে বাগানে। এখানে দেখো রাজদীপের মাচাটা কাজে লেগে গেল লাগলো আমার। তো মাচার উপরেই দেখো পোয়ালগুলো আমি রেখে দিলাম, রেখে দিয়ে গরুগুলো দেখো কী হারে তাকিয়ে আছে, জানে যে আমাদের জন্য খাবার নিয়ে আসছে, খেতে দিবে, তার জন্য আমার দিকে চায়ের মানে রয়েছে। কি মানে খারাপ লাগে।
এই দেখো উঠানের কি অবস্থা, পোয়ালগুলো আর বাবা গোয়াল ঘরে দিছে, তো আমি পুরো উঠানটাকে ঝাড় দিব। দেখো
তো এদিকে স্কুল থেকে এসে রণদীপ আর আমি ভাত খাওয়া দাওয়া করলাম। আর এদিকে দিদিভাই চলে এসেছে টিউশন পড়াতে, তো ঘরের মধ্যে পড়াচ্ছে। আর এদিকে ছেলে বলতেছে মা মালপোয়া খাবো, পিঠা খাবে, পিঠা খাওয়ার জন্য বায়না করতেছে। কিন্তু এখন নারিকেল আছে, নারিকেল কুড়াতে, নারিকেল জাল দিয়ে তারপরে হচ্ছে পাটিসাপটা বানাতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো ভাইটা আসছে, তো বলতেছে মেশিনটা চার্জে দেওয়ার জন্য। ওরা হচ্ছে আলু খেতে ওষুধ দিল এতক্ষণ ধরে।
এই যে মেশিনটা এখানে রেখে দিলাম, হ্যাঁ চার্জে বসা দিও।
হ্যাঁ ভাজা রাখছি, পিঠাগুলো হয়নি না, ছড়িয়ে যায়, একটু মাথা নষ্ট করে দিল। আমি একটু ঘুরাই তো ওকে আমি দিচ্ছি তো,
না, কেকের স্বাদ দেখছো না, কালো কেকের স্বাদ বেশি।
এখানে রেখে দেবো নাকি?
চকলেট কেক,
আমারও ভালো লাগে,
চার্জে দিয়ে দেবো।
চকলেট কেক না।
হ্যাঁ রেখে তো দাদা বসে করবে নি।
এটা কিন্তু সবাই মজার ছলে নিও বন্ধুরা। আর দেখো বাড়িতে কেউ না থাকলে একটু আমি এরকম করে হাত পা ছড়িয়ে নাচানাচি করি, বেশ ভালো লাগে, মন শরীর দুটোই ভালো থাকে। তো এবার দেখো ঝটপট করে উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমি পিঠে ভাজাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই অর্ধেক ভাজা হয়ে গেছে, অর্ধেক হচ্ছে ভাজতেছি। এদিকে রাজদীপের বন্ধু চলে আসছে, ওই যে বিকাল 4টা এখন বাজে, তো খেলতে যাবে তার জন্য ওকে ডাকতে আসছে। এদিকে দেখো মাও গরু নিয়ে আসতেছে। তো আমাকে আমি বললাম সাইকেলটা সরাতে, তো সরাইলো। আর রাজদীপ এখনও আছে। আমি বলছি খেলতে যেতে হবে না আজকে ঠান্ডা, কিন্তু না কে কার কথা শুনে, ওই যে সময় হলে ওদের টাইমে ওরা ঠিক মানে খেলতে ওদের যেতেই হবে। আর দেখো এই ঝাড়ুটা দেখো, নতুন ঝাড়ু এটা নিয়েছি আমি। তো আজকে না, আমি হয়তো ঝাড়ুটা মানে কালকে নিয়ে আসছিলাম, ঠিক আমার মনে নেই।
স্কুল থেকে আসছে, এসে খেলতে চলে গেছে না। তোরা দেখো রাজদীপের বাবা এখানে একা একা চারা বুনতেছে, লেবার চলে গেছে। আসলে এখন বাজে 5টা, 4টার দিকে লেবার চলে গেছে আর একা একা বুনতেছে দেখো। আর এই দেখো এই লম্বা টুক শুধু কপি, আর এই পুরো ক্ষেতটাই হচ্ছে বেগুন। এই দেখো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একদম খোনা ক্ষেত, কিন্তু কি বলতো গাছ তো কেবলই লাগা হচ্ছে। এই দেখো বেগুন গাছ একটু সময় লাগে দাঁড়াতে, আর এখন ভয় নাই বেগুন গাছ। দেখো বেগুন গাছ <laughs> লাগিয়ে গেছে, মাটি মানে মাটির সঙ্গে বেগুন গাছটা লাগতে না একটু সময় লাগে। দেখো বেগুনের চারা, আর এই দেখো কপির চারাগুলো, ওই কপি চারাগুলো দেখো 2 দিন আগে বুনছে, তাড়াতাড়ি দাঁড়িয়ে গেছে। আর এগুলো অনেক দিন ধরে ঝিমিয়েছিল বেগুনের গাছ, মোটামুটি এখন সব চারা দাঁড়িয়ে গেছে, ভয় নাই। এখন দেখা যাচ্ছে মাটি, কয়দিন পরে মাটি আর দেখা যাবে না, সবুজে ভরে যাবে, তাই না বলো?
হ্যাঁ।
আর এই দেখো আসাম মোড় দেখা যাচ্ছে, আসাম মোড়ের গাড়ি। ওই যে ওই মাঠে দেখো রাজদীপ গেছে খেলতে, স্কুল থেকে আইসেই খাওয়া দাওয়া নাই, স্কুল থেকে খাওয়া দাওয়া করে আসছে, ওই মাঠে গেছে খেলতে। আর দেখো দাদাটাও কত এখনো কাজ করতেছে ওদের খেতে। বাড়ি যাবে না? চলো আমি তাহলে একটা একটা করে গরু নিয়ে যাই।
না না, গরু নিয়ে না। খালি কি রান্না বাড়ি কি করবো আজকে?
রান্না এখনই,
আমি কিন্তু ডাল ডুল খাবো না,
ডাল আছে তো ছেলেরা খাবে, অন্য কিছু রান্না করব।
ডিম রান্না করবো।
ডিমই রান্না করবো রাত্রে তাহলে, পেঁয়াজ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে কষা কষা করে, তাই না?
হ্যাঁ।
সন্ধ্যা লেগে যাচ্ছে কিন্তু, আমি তাহলে বাড়ি যাই। তুমি এই সম্পূর্ণ চারাগুলো বুনে যাবা বাড়িতে?
হ্যাঁ, দেরি হইলো রাত হইলো এই চারা সব বুনে যাবে।
তাহলে আমি বাড়ি যাই, তুমি গরুগুলো নিয়ে যাও। গরুগুলো ওই দেখো, ওই কদম বাগানে গরুগুলো আছে।
খাইছে গরু কেনা কিছু খেয়াল দিছিলে?
খের দিছিলাম তো এক লাঠি করে, আর তো নাই ওখানে পোয়াল, পোয়াল আনতে হবে।
আইনের দাম ওই যে গই বুনেই আইনে গরুর খান ঘরে খাইবার দিয়ে একবার ঘরে দিলে শুকুর তো আজকে আর আইনে হেল একবার।
আগে ওই জায়গাটা গর্ত করে ভালো করে খুঁচিয়ে নিয়ে তারপরে গোবর সার দিয়ে তারপরে বুনতেছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোবর না দিলে হয়
তাহলে আমি গেলাম। এই চারাগুলো বুনতে সময় লাগবে তো গো।
না, পুত্রুষ হয় না। আমার কাছে ওগুলো কোনো ব্যাপার না। ওই মুড়ে এই কয়টা বাকি ছিল ওগুলা গাছ আমার।
ওই যে ওই সাইডটাতে না?
হ্যাঁ
হ্যাঁ, দেখাই যাচ্ছে এখান থেকে, বোঝা যাচ্ছে। আমি বাড়ি থেকে।